বাচ্চার সামনে ঘরে বসে ইনকাম করুন হাজার হাজার টাকা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো শুরু করলাম রাতের থেকে ব্লগটা। তো এই তো এখন আমি চলে যাব বিস্কুট আনার জন্য। তো আমার ঘরে বিস্কুট শেষ হয়ে গেছে, প্লাস আরও কিছু বাজার আনবো। তো দেখা যায় আসলে আমি গেলে মনে থাকে না, মানে একটা আনতে গেলে আরেকটা ভুলে যাই, ওর জন্য যেতে হয় বারবার। তো এই তো এখন প্রায় রাত নয়টার মতো বাজে। তো এখন আমরা বাইরে যাব, বাইরে গিয়ে বিস্কুট আনবো। আর এই দেখেন আমার আম্মু কিন্তু আপনাদের সবাইকে বলতেছে লাইক করার জন্য। অবশ্যই আপনারা একটা লাইক করতে একদমই কিন্তু ভুলবেন না। তো এই তো এখন আমরা চলে যাব বাইরে। আর আমার ঘরের অবস্থা তো দেখছেনই, একবার কিন্তু একবার কিন্তু পুরো পরিপাটিভাবে গুছাইছি, এখন কিন্তু আবার নষ্ট হয়ে গেছে। যাই হোক আমি আবার এটা গুছাবো, তবে বাইরে থেকে এসে নেই। আর এই দেখেন আমরা সিঁড়ি থেকে নামতেছি, আর সিঁড়ির লাইটার আসলে পাওয়ার খুবই কম। তো যাই হোক, এই কিন্তু আমরা চলে আসলাম বিস্কুটের দোকানে। এখানে কিন্তু অনেক রকম বিস্কুট আছে। তো আমি অনেক রকম বিস্কুট নিব না, আমি শুধু মিষ্টি টোস্ট এটাই নিব। আর আমার কাছে মনে হয় চা দিয়ে মিষ্টি টোস্টটা খেতে আসলে বেশি ভালো লাগে। তো যাই হোক, এই তো টোস্ট নিয়ে বের হয়ে গেলাম। তো এই তো এখন কাঁচা বাজার নিব। যেহেতু সকালে আমি বের হই না, একদমই বের হই না বললেই চলে, কারণ আমার মন চায় না দোতলা থেকে নিচে নামি। যারা পাঁচতলায় থাকে তারা কি করে জানি না। এই তো তারপর আমি কুমড়া নিব, মিষ্টি কুমড়া নিব। তারপর কি কি বাজার করলাম এগুলো কারণ আপনাদের দেখাবো। তো এই তো আমি যখন টোস্ট কিনতে গিয়েছিলাম তখন আমার মেয়ে বলছিল যে মিষ্টি খাবে, তো ওর জন্য আমিও মিষ্টি নিয়ে আসলাম, ছোটো মিষ্টিগুলা। আর নিয়ে আসলাম কি মিষ্টি টোস্ট। হ্যাঁ, এটা অবশ্যই চিনিওয়ালা, চিনিওয়ালা টোস্টটাই আমার কাছে কিন্তু বেশি ভালো লাগে। আর এমনি যে টোস্টটা ওটা খেতে কিন্তু বেশি একটা ভালো লাগে না। তো এই তো এখন আমি আপনাদের বাজারটা দেখিয়ে দেব। এখানে বিস্কুট এনেছিলাম, মিষ্টি এনেছিলাম। আর ওই দেখেন একটা ইয়ো ইয়ো বিস্কুট, এই বিস্কুটটা আমার মেয়ে খেতে কিন্তু খুব পছন্দ করে, এই জন্য নিয়ে আসলাম। আর বাজারগুলো এনে আসলে আমি বাইরের রুমে রেখেছি, ঘরে আনতে ভুলে গেছি যে শেয়ার করবো এর জন্য। তো আমি এখন বাজারটা আনতে যাচ্ছি। তো এই তো এই মানে টুকিটাকি বাজার দেখা যায় যখন বাইরে যাই, যখন যেটা মনে পড়ে তখন মানে তখন সেইটাই নিয়ে আসি। আসলে আমার মনে হয় যে লিস্ট করে বাইরে যাওয়া ভালো, না হলে একটা না আরেকটাতে ভুলে যাই। তো এই তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি পেজ থেকে দেখেন অবশ্যই চ্যানেলটা ফলো করবেন। আর যারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদের কাছে আমি অসংখ্য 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 ধন্যবাদ জানাচ্ছি। আর অবশ্যই এরকমভাবেই আমার পাশে থাকবেন একটা পরিবার হয়ে। এই তো এই পর্যন্তই খাবার দাবারের পর্ব শেষ। তারপর যেহেতু আজকে ভাত বসাতে কিন্তু অনেক দেরি হয়ে গেছে, তো এখন কিন্তু আমি ভাতটা বসিয়ে দিয়ে যাব। আর এখানে আমি চালটা ধুয়ে রেখে গিয়েছিলাম, আর চালটা ধুয়ে রেখে গেলে ভাতটা কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যায়, এর জন্য চালটা ধুয়ে রেখে তারপর আমি গিয়েছিলাম বাজারে।
তো এই তো এখন আমি সুইচটা অন করে দিব। সুইচটা অন করে তারপর আমার ভাতটা হতে থাকুক, বাকি কাজগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো যারা ঘরে বসে ইনকাম করতে চান তাদের বলে আমি আসলে ঘরে বসে ইনকাম করার অনেক রাস্তা আছে, কিন্তু সব কিছুতেই দরকার কিন্তু ধৈর্য। যেমন আমরা YouTube এ যারা কাজ করি, এই YouTube প্ল্যাটফর্মে যারা কাজ করতে আসি তারা কিন্তু অবশ্যই অনেক ধৈর্য নিয়ে আসি। যারা ধৈর্য আসলে না রাখতে পারবেন তারা কিন্তু আসলে কিছুই করতে পারবেন না। একটা চ্যানেলের বয়স কিন্তু দেখা যায় এক বছর, দুই বছর, চার বছরও হয়ে যায়, তারপর কিন্তু মনিটাইজেশন আসে। আর বর্তমানে আমি কিছু কিছু মানুষ যদি দেখি মানে দুই মাসেই চ্যানেল মনিটাইজেশন করে ফেলে, কীভাবে জানি না। যাই হোক, এত তাড়াহুড়া করার কিছু নেই। আমি মনে করি যে কোনো কাজের ক্ষেত্রেই ধৈর্য অবশ্যই প্রয়োজন। তো এই তো এটা হচ্ছে রাতের পর্ব শেষ। আর দিনের বেলা আমি আমার একটা একটা হ্যাঁ পায়জামার অর্ডার ছিল, তো সেটা আমি করে ফেলছি। করে ফেলার পর সেটা আর আপনার সাথে দেখাই নেই, কাটা সেলাই কিছুই দেখাই নেই। তো ইনশাল্লাহ আর একদিন আপনারা যদি দেখতে চান তাহলে অবশ্যই টেলার্স টেলার্সের কাজগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি কিন্তু হোমমেড অনেক কিছুই তৈরি করি, আপনারা যদি দেখতে চান তাহলে অবশ্যই শেয়ার করব। আর এখানে সকালবেলা আমি ভিজিয়েছি ইলিশ মাছ, ইলিশ মাছ আর কালকে যে বলছিলাম যে মিষ্টি কুমড়া আনছিলাম, তো সেইটাই আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর পাশাপাশি বসিয়ে দিব চা, কারণ সকালবেলা চা না খেলে আসলে আমার ভালো লাগে না। তো এই তো এখন চলে যাব এই হেয়ার প্যাকটা রাতের বেলা আমি আমার মেয়ের জন্য ভিজিয়ে রেখেছিলাম। তো এই যে হেয়ার প্যাকটা, এটাও কিন্তু আপনারা একটা বিজনেস ঘরে বসে করতেই পারেন। এখানে আছে মেহেদির গুঁড়া, শিকাকাইয়ের গুঁড়া আর আমলখির গুঁড়া। মানে কি বলবো, অনলাইনে যে এত টাকা দাম চায়, এক একটা হেয়ার প্যাকই দেখা যায় এক হাজার বারোশো টাকা দাম চায়। তো আমার মনে হয় যে এত টাকা দিয়ে হেয়ার প্যাক না কিনে আমি যদি সব গুঁড়া ঘরের ভিতরে কিনেই বানিয়ে ফেলি তাহলে কিন্তু এটা সব থেকে বেস্ট। তো এই যে এইটা, এটাও কিন্তু আপনারা বানিয়ে অনলাইনে বিক্রি করতে পারেন। যেমন এই যে হেয়ার প্যাক, হেয়ার অয়েল যারা তৈরি করে তারা কিন্তু এইভাবেই তৈরি করে, মানে অনেক রকমের গাছগাছালি, অনেক কিছু পাতা অয়েল জাল দিয়েই কিন্তু এগুলো বিক্রি করে। তা আমি মনে করি এইভাবেই কিন্তু ঘরে বসে ছোট একটা বিজনেস করা যায়। ছোট থেকেই কিন্তু মানুষ বড় হয়। তো এই তো এখন আমার নানা শ্বশুর আসছিল, আসার পরে আমার মেয়েকে নিয়ে গেছে ওর দাদির বাসায়। তো আসলে দেখা যায় আয়াত যতক্ষণ আমার কাছে থাকে ততক্ষণ কিন্তু যতই যন্ত্রণা দেখ, যতই দুষ্টামি করুক, আমার কাছে কিন্তু ভালোই লাগে। কিন্তু যখন ও চলে যায় তখন কিন্তু আমার একটুও ভালো লাগে না, মনে হয় মনে হয় যে আমার ঘরটা আসলে একদম ফাঁকা। তো এই তো আমি জানলা দিয়ে দেখছিলাম যে চলে যাচ্ছে। আসলে মা হয়তো বা এমনই হয়, মানে কি বলবো, মায়ের চোখগুলো এরকমই আসলে, সন্তান যত দূর যায় তত দূরই মানে চেয়ে থাকে।
তো এই তো আপনাদের কিন্তু আমি কিছু কিছু আইডিয়া দিয়ে দিলাম যে যারা ঘরে বসে টুকিটাকি বিজনেস করতে চান তারা কিন্তু হেয়ার প্যাকের বিজনেসটাও করতে পারেন। তারপর হয়েছে আপনারা যে তেলের বিজনেস সেটাও করতে পারেন। আসলে অনেক রকম বিজনেসই আছে যা ঘরে বসে করা যায়। আর আমরা যারা ইউটিউবার তারা তো ডেইলি লাইফ স্টাইল শেয়ার করবো, এটাই স্বাভাবিক। তো এই তো আমি তরকারিটা কুটে নিব। মেয়ে যখন চলে গেছে এখন নিরিবিলি কাজ করব। তো আসলে ও থাকলে হয় কি বারবার চলে আসে আমার কাছে, তো কাজ করাটা এরকম হয় না, এর জন্য আসলে করতে পারি না। এই তো দেখেন আমার সেলোয়ারটা কিন্তু একদম বানানো কমপ্লিট হয়ে গেছে। তো এই তো এটাও একটা অর্ডারই ছিল, একজন দিয়েছিল।